জাস্ট আজকে ফ্যাক্টরি থেকে 4000 পিস ড্রেস চলে আসছে, নতুন ডিজাইন, Bangladesh এর সব থেকে কম প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমি একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এবং যারা যারা ফ্যাক্টরি প্রাইসে ড্রেসগুলো চান, হোলসেল থেকেও কম প্রাইসে 1200 টাকার ড্রেস, যে ড্রেস আপনি 1000 বা 1200 করে কিনেন সেগুলো আমরা দিব একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইসে। সো যার যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে। Wow, what a beautiful colour! আপনি জাস্ট কালার গুলো দেখেন, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতের কাপড় দেওয়া আছে, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। সো এই মুহূর্তে আমি লাইভে চলে আসছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, এন্ড হোপফুলি লাইভটা একদম ঠিকঠাক এবং ক্রিস্টাল ক্লিয়ার আছে। ওকে, সো যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন, ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। এইটা একদমই গরম গরম নতুন ডিজাইন। সো এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস যেটা কিনা আপনি 1000-1200 করে কিনবেন, আজকে শুধুমাত্র আজকেই আমরা 4000 পিস ড্রেস আপনাদেরকে দিব। সো যারা যারা দেখতেছেন, আমরা কিন্তু প্রতিদিন 5000 টাকার ফ্রি শপিং দিচ্ছি, প্রতিদিন 5000 টাকার ফ্রি শপিং দিচ্ছি এভরি ডে। তো প্রতিদিন 5000 টাকার ফ্রি শপিং পাচ্ছে আপুরা যারা অ্যাক্টিভ থাকে, লাইভটাকে শেয়ার করে, কমেন্ট করে, পেজে বিভিন্ন যে পোস্টগুলো আমাদের করা হয় সে পোস্টগুলো যারা শেয়ার করে, কমেন্ট করে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সো এই ড্রেসটা যার যা লাগে একটু একটু করে দেখে নেন। আর এগুলো কিন্তু আমাদের সকল শোরুমে অ্যাভেলেবেল আছে এবং আমরা জানি ঈদ উপলক্ষে আপনাদের প্রচুর ড্রেস লাগবে। তোমার পরাটাও সুন্দর আজিজ ভীষণ, thank you so much. এবং আমরা জানি ঈদ উপলক্ষে আপনাদের প্রচুর ড্রেস লাগবে গিফটের জন্য, হ্যাঁ গিফটের জন্য আপনাদের প্রচুর ড্রেস লাগবে। ফ্রন্ট ব্যাক নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। সো যারা গিফটের জন্য এরকম সুন্দর বা নিজের পরার জন্য, রেগুলার পরার জন্য বা গিফটের জন্য এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো খোঁজেন, একদম সব থেকে কম প্রাইসে। আপনারা দেখেন অনলাইনে হাজার হাজার পেজ আছে, অনলাইনে পেজ হচ্ছে যে আপনার ফেক আইডিতে অর্ডার করছিলেন, টাকা চাই। আপনি ফেক আইডিতে কেন অর্ডার করবেন? আমরা কোনো বিকাশ নেই না, কোনো অ্যাডভান্স কোনো বিকাশ আমরা নেই না। 100% cash on delivery. Delivery man আপনার বাসায় কাপড় নিয়ে যাবে, আপনি চেক করবেন, দেখে তারপরে টাকা দিবেন। আমরা কিন্তু আপু একটা পয়সা অ্যাডভান্স নেই না। সো আমাদের নামে অনেক ফেক আইডি আর ফেক পেজ আছে, don't trust them. হ্যাঁ, এদেরকে একদম বিশ্বাস করা যাবে না। যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। ওকে, জহিরকে বলছো আমি লাইভে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
জি ম্যাম।
ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই প্রোডাক্টটা জাস্ট ফ্যাক্টরি থেকে আমাদের আসছে, একদমই নতুন ডিজাইন এবং যতগুলো লাগে। তনিয়াপুর পেজ মানে আগুন। Thank you so much Sengupta queen.
আচ্ছা সেগুপ্তা কুইন, আমি সেনগুপ্তা পড়তেছি, I am so sorry dear. আচ্ছা আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, আপনারা তো শেয়ার করছেন এত এত সুইট হার্ট আপুরা, আমি নিজে একটু নিজের লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। And thank you so much. Love react কিন্তু দিতে হবে, তাই না? লাভ রিয়েক্ট দিতে হবে, যারা যারা দেখতে পাচ্ছেন লাভ রিয়েক্ট কিন্তু পাই আমি সবার কাছে। এন্ড এই যে এত আজকে এই তোমাদের কুপন পেয়ে গেছো না? কুপন নিয়ে এসো তাড়াতাড়ি, তো কুপনটা দাও নাই কেন এখনো?
দিয়েছি। এই ইমন ভাই কুপন গুলা নিয়ে আহেন।
আর আপনারা কিন্তু শোরুমের কেনাকাটায় কিন্তু আমরা কিন্তু কুপন দিচ্ছি, আমরা আইফোন 17 Pro Max আমরা হচ্ছে এবার গিফট করব। পুরস্কার থাকবে আইফোন 17 Pro Max থাকবে প্রথম পুরস্কার শোরুমের কেনাকাটায়। আর অনলাইনে কিন্তু প্রতিদিন 5000 টাকার ফ্রি শপিং দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, আপনার যার যেটা পছন্দ জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন। This is your beautiful front back, নিচের দিকে সালোয়ারের সরি হাতের কাপড়টা দেওয়া আছে দেখে আমি এই যে দেখেন আপনারা কিন্তু এই যে দেখেন এখানে আমরা হচ্ছে কুপন দিচ্ছি, সর্বনিম্ন 3000 টাকার কেনাকাটা করলেই কুপন পাবেন এবং এই কুপনের আমাদের সব শোরুমে দিচ্ছি।
Fridge, TV, oven, rice cooker.
এবং প্রথম পুরস্কার আইফোন 17 Pro Max, দ্বিতীয় পুরস্কার টিভি, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার অ্যান্ড্রয়েড ফোন, পঞ্চম পুরস্কার ওভেন, ষষ্ঠ পুরস্কার রাইস কুকার, সপ্তম পুরস্কার প্রেসার কুকার। এইরকম টোটাল 10টা পুরস্কার থাকবে। সো শোরুমে কেনাকাটা করলেই আপনারা কিন্তু এরকম কুপন পেয়ে যাবেন। সো এই ঈদে আমরা কিন্তু অনেক, তারপরে অনলাইনের আপুরা তো মন খারাপ করতে পারেন যে দেখো তোমরা শুধু শোরুমে গিফট দিচ্ছ।
এর সাথে আরেকটা কুপন আছে পুলিশ প্লাজায়।
হ্যাঁ, এছাড়া আবার পুলিশ প্লাজা মার্কেটের আলাদা একটা কুপন আছে, মার্কেট থেকেও আমরা আরেকটা হচ্ছে যে মার্কেটের সব ব্যবসায়ীরা মিলে আরেকটা পুরস্কারের আয়োজন করছি।
বাইক বাইক আছে ম্যাডাম,
আপনারা পুলিশ প্লাজায় কেনাকাটা করতে আসলে কিন্তু আরো একটা কুপন পাবেন, সেটা মার্কেটের পক্ষ থেকে করা হয়েছে, সেটা আমরাও স্পন্সর করছি সবাই মিলে। বাই the way গিফটের কিন্তু শেষ নাই। পুলিশ প্লাজায় যেটা সেটার কি কি পুরস্কার কুপনটা, 4টা বাইক আছে, ফ্রিজ আছে, আমরাও তো একটা বাইক দিতেছি।
ম্যাডাম 4টা বাইক আছে, ফ্রিজ আছে, 50 ইঞ্চি টিভি আছে। জি ম্যাডাম,
সো আমরাও কিন্তু একটা বাইক দিতেছি মার্কেটে।
বাইকটা আমার দিয়ে
সো সবাই সবাই চলে আসেন পুলিশ প্লাজা মার্কেটে। হ্যাঁ, পুলিশ প্লাজাতে কিন্তু 4টা বাইক আছে, এবার 4টা বাইক আছে পুরস্কার। Sanvee's by Tony always best, but আপু এইবার ঈদের কালেকশন গুলো অনেক সুন্দর, আপনার ড্রেস গুলো দেখলে মাথা খারাপ হয়ে যায়। এই রয়্যাল আপু love you too, thank you so much. Sanvee's Sarfaraz ভালো আছে। আপনার অনেকদিন আপনার কমেন্ট দেখি না কেন? শুনেন, এইগুলো যে ড্রেস আপনারা মার্কেট যাচাই করে কিনেন আপু, যে আমরা এগুলো কত কম প্রাইসে আপনাকে দিচ্ছি, আপনি মার্কেটটা যাচাই করে কিনেন।
এই যে ম্যাডাম
তো এই যে ওই যে পুলিশ প্লাজা থেকে এটা দেওয়া হচ্ছে, হ্যাঁ পুলিশ প্লাজা থেকে এটা দেওয়া হচ্ছে।
পুলিশ প্লাজা।
দেখেন মোটরসাইকেল, ল্যাপটপ 2টা, মোটরসাইকেল একটা, এটা কি প্রতি সপ্তাহে?
জি প্রতি সপ্তাহে হবে।
প্রতি সপ্তাহে এগুলো ড্র হবে, প্রতি সপ্তাহে একটা করে একজন মোটরসাইকেল পাবে, প্রতি সপ্তাহে একটা মোটরসাইকেল পাবে একজন, ল্যাপটপ পাবে দুইটা, প্রতি সপ্তাহে টিভি পাবে, প্রতি সপ্তাহে ফ্রিজ পাবে, প্রতি সপ্তাহে মোবাইল পাবে, ওভেন পাবে, ডিনার সেট পাবে, ডায়মন্ড রিং পাবে, এগুলো প্রতি সপ্তাহে পাবে। সর্বমোট 232টা পুরস্কার দেওয়া হচ্ছে, সর্বমোট 232টা পুরস্কার দেওয়া হচ্ছে। তো আপনারা চলে আসেন পুলিশ প্লাজার আশেপাশে যারা থাকেন। দেখেন এই ডিজাইনটা নতুন ভাবে আসছে, হ্যাঁ এটা আগে একরকম ডিজাইন ছিল, এটার গলার ডিজাইন দেখেন নতুন ভাবে আসছে। মার্কেটের যে কোনো জায়গা থেকে, যে কোনো দোকান থেকে, যে কোনো শোরুম থেকে, যে কোনো অনলাইন পেজ থেকে আমরা আপনাকে কম প্রাইসে দিব, কারণ আমরা এগুলো নিজেরা বানাই।
এইটা না,
হ্যাঁ, আমরা নিজেরা এগুলো আমাদের বানাই। সো হোলসেল থেকেও কম প্রাইসে নিবেন আপু, হোলসেল থেকেও কম প্রাইসে। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস, যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। এই যে সুন্দর একটা ড্রেস, ট্যাগটা কিভাবে করছে দেখছো নাকি, পাগল ছাগল পোলাপান।
এইটা ভাই ড্রেসটা নিয়ে এখন
এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা কালার সুন্দর। কালার গুলো আপু জাস্ট দেখে নেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন চোখ ফিরাইতে পারবেন না একদম। দেখেন আমরা কিন্তু এক পয়সা বিকাশ নেই না, এই জন্য কিন্তু Bangladesh এর টেকনাফ থেকে তেতুলিয়া, হ্যাঁ tony আপু তোমাকে দেখলে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ে, একটা মেয়ে চাইলে সব পারে, তুমি তার প্রমাণ। Umme Habiba thank you so much আপু। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া যেখান থেকে নিবেন এক পয়সা বিকাশ লাগবে না, আমরা কোনো অ্যাডভান্স কোনো বিকাশ নেই না। আমাদের নামে অনেক ফেক পেজ ফেক আইডি আছে, এদেরকে বিশ্বাস করবেন না। Sanvee's by tony নামে এটাই আমাদের একমাত্র পেজ, বাট আমার নামে অনেক ফেক পেজ ফেক আইডি আছে, don't trust them, okay? So এটাই আমাদের একমাত্র পেজ, এবং যার যার এটা পছন্দ শেষে এটাকে অর্ডার করে দিবেন। এবং ভীষণ সুন্দর এই ড্রেসগুলো, প্রত্যেকটা কালার মা ডালা, মানে এগুলো না দেখানোর আগে শেষ হয়ে যায়, দেখাইতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না। এটা হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওয়াও, ভীষণ সুন্দর একটা কালেকশন।
এটা আপু ট্যাগটা দিয়ে দাও।
আপনি কি রোজা আছেন? আলহামদুলিল্লাহ রোজা ভালোভাবে রোজা আছে গতকাল, মানে আলহামদুলিল্লাহ। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক অনেক জোস। আর আমার রোজা রাখতে কোনো কষ্ট হয় না, কারণ আমি নর্মালি অন্যান্য দিনেও ধরেন নর্মাল ডে তো আমি সারাদিন কিছু খাই না, আমি ডায়েট করি, সো আমি সারাদিন তেমন কিছু খাই না, হালকা কিছু খাই, ডিম খাই এরকম লাইক ওরকম। সো আমি এই জন্য আমার রোজার দিনে আমার কোনো কষ্ট হয় না রোজা রাখতে, আমি সবসময় সব রোজা রাখার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। সো এই যে সুন্দর, মানে যদি কোনো শারীরিক অসুস্থতা না থাকে, শারীরিক অসুস্থতা না থাকলে আমি আমার রোজা মিস হয় না আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। কালারগুলো জাস্ট দেখে নিন আপু, অনেকগুলো দেখাতে হবে তো আমরা একটু তাড়াতাড়ি করে দেখাই দিই। এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা কালার এন্ড প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস।
তানিয়া আপু,
দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগতেছে। এইবার আসেন, এটা দেখেন, এই যে সুন্দর একটা ড্রেস, এই যে ড্রেসটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ সো প্রিটি, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এক্সিলেন্ট সুন্দর একটা কালেকশন এটা, যেটা মানে এইটাও আমাদের একদম নতুন ডিজাইন। আপনি আমাকে বলেন যে এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কালার গ্যারান্টি সহ কিভাবে সম্ভব বলেন, একদমই কম প্রাইসে। সো যার যার এটা লাগবে শেষে এটাকে নিয়ে নেবেন। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আপু। প্রত্যেকটা ড্রেস ভীষণ সুন্দর, একদমই কালার গ্যারান্টি সহ আপু এই ড্রেসটা নিয়ে নেবেন। এক একটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন এক একটা কালার আপু অ্যাকচুয়ালি এত সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। ওকে, তো এই যে সুন্দর ড্রেসটা, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। একটার চেয়ে একটা বেশি সুন্দর আপু, একটার চেয়ে একটা বেশি সুন্দর, সবগুলো সুন্দর আপু, আপনি চোখেই ফেরাইতে পারবেন না। নীল ঐশী লিখেছেন আমি নিব, নিয়ে নেন আপু। এই যে কালারগুলো, ডিজাইনগুলো, এটা কিন্তু একদমই আমাদের নিউ ডিজাইন আসছে এবং ওয়াও একদম ফ্যাক্টরি থেকে আজকে আসছে। বললাম না যে শুধু আজকেই আপনার আমরা 4000 পিস ড্রেস আপনাকে দিতে পারছি। তো এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। আর এই ড্রেসগুলো আপনার যতগুলো লাগে অর্ডার করে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। এবং ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150 টাকা। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, ওকে, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় মাশাআল্লাহ ভীষণ সুন্দর, মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা colour, okay. So this is your front, this is your back, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক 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 জোস। এন্ড এই যে সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এক দেখায় আপু পছন্দ হবে, এক দেখায় আপনাদের পছন্দ হবে মাশাআল্লাহ। এক্সেলেন্ট একটা কালেকশন, প্রত্যেকটা ড্রেসেই এরকম সুন্দর, ওয়াও খুবই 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 সুন্দর। কালার গুলো দেখেন, কালেকশন গুলো দেখেন, এগুলো আপনি কালার গ্যারান্টি সহ পাবেন, কালার গ্যারান্টি সহ পাবেন।
একদমই এইগুলো না আমরা আপনাদেরকে 15 টাকা 20 টাকা প্রফিটে দিয়ে দিই, কারণ আমাদের হাজার হাজার পিস চলে যায় প্রতিদিন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। সবাই এত পছন্দ করে এগুলো যে দেখার সাথে সাথে এগুলো অর্ডার করে দেয়। মাশাআল্লাহ, সো প্রিটি অ্যান্ড বিউটিফুল একটা ড্রেস। হ্যাঁ, যার এইটা পছন্দ সেইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এন্ড এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়। এই যে দেখেন ভীষণ সুন্দর, এই প্রিন্টটাও তো দেখে চোখ ফেরানো যাচ্ছে না, যাচ্ছে? এই প্রিন্টটাও কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না, এই প্রিন্টটা থেকেও কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না।
তানি আপু ভাত করেন।
মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্রিন্ট, এত সুন্দর একটা কাপড়। সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিন আপু, লাইভটাকে শেয়ার করে দিন। প্রত্যেকটা ড্রেস না আপু চোখ জুড়ায় যাচ্ছে, চোখ জুড়ায় যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন ফ্রন্ট ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া থাকবে। এবং আমার প্রতিদিন কয়টা লাইভ থাকে জানেন?
7টা।
আমার লাস্ট লাইভ পাবেন সেহেরির সময়। আমার লাস্ট লাইভ কখন হয় জানেন? সেহেরির সময়। সো প্রতিদিন সানভিস বাই তনিতে চোখ রাখতে হবে। আপনি পার্টি ড্রেস চান বা নর্মাল সুতি ড্রেস চান, গিফটের জন্য নিতে চান, যেটা চান আপনি সেটাই আমাদের কাছে পাবেন। বা আপনি শাড়ি চান, যেটাই চান, যে কোন ধরনের শাড়ি চান, সব ধরনের শাড়ি আমাদের কাছে আছে। এবং আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে যাদের শোরুমে, যাদের আশেপাশে শোরুম আছে তারা শোরুমে চলে আসেন। আশা আপু লিখেছেন, আল্লাহ গো আপু রোজা রেখে কিভাবে এত কষ্ট করবো, এত সুন্দর লাইভ করো, এত কথা বলো, আল্লাহ তোমার কি ধৈর্য গো। আলহামদুলিল্লাহ আপু, এতে আমার কোনো অসুবিধা হয় না রোজা রেখে লাইভ করতে। আমি এটাতে ইউজ টু আপু, প্রতি বছরই করি। এবং আমি বললাম আমি নর্মাল দিনেও ওরকম দিনের বেলা যে ওরকম কিছু খাই তেমন কোনো ব্যাপার নাই। সো আমার ওরকম কষ্ট হয় না আল্লাহ রহমতে, মানে আমি যতক্ষণ সুস্থ থাকি আমি কাজ করতেই থাকি। তো এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ড্রেসটা আল্লাহ তোমাকে ভালো রাখুক রাবিয়া সুলতানা মাহি, লাভ you আপু, thank you so much. আপনি যেটাই নেবেন 580 টাকা। যেই ড্রেস আপনি 1000-1200 করে কিনবেন সেই ড্রেস আমরা আপনাকে ফ্যাক্টরি প্রাইসে দিব 580 টাকা। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর, এটার প্রিন্টটা অনেক সুন্দর, তাই না? এটার প্রিন্টটা মানে এই ড্রেস 580 টাকায় ভাবাই যায় না, যেটা কিনা আমরা আপনাকে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি। এই ড্রেস 580 টাকায় আসলে ঠিক ভাবাই যাচ্ছে না, এই ড্রেস 580 টাকায়। দেখেন এটার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে একদম, যার যতগুলো লাগে, কার কতগুলো লাগবে খালি দেখেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় চোখ বন্ধ করে অর্ডার করে দেন। It's your favourite page Sanvee's by টনিতে। And এইটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার। এরপরে আমরা আরো নতুন ডিজাইন দেখাবো। এইটাও কিন্তু একটা নতুন ডিজাইন আসছে, হ্যাঁ এটাও কিন্তু একটা নতুন ডিজাইন আসছে। আর নতুন ডিজাইন গুলো দেখলেই ভালো লাগে, তাই না? নতুন ডিজাইন গুলো দেখলেই ভালো লাগে। ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। এই যে জোস একটা কালেকশন, হ্যাঁ এইটা যার যার লাগে সে এইটাকে নিয়ে নিবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। হ্যাঁ 580 টাকার ড্রেস, যেগুলা নতুন ডিজাইন আসছে ওগুলা প্রত্যেকটা একটা করে কালার বানাইতে দাও, এগুলো ভিডিও বানাইতে হবে। আর যে ড্রেসগুলা রিস্টক হয়েছে, আগে ভিডিও বানানো ছিল অনেকগুলো, ওগুলার ভিডিওগুলা রিপোস্ট করতে বলবো লাইভের পরে। Okay, so thank you so much. এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু নতুন ডিজাইন একদম। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রাইস হচ্ছে 580 টাকা। একদম এক দেখাই পছন্দ হবে, এক দেখাই পছন্দ হবে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, চোখ বন্ধ করে এটাকে অর্ডার করে দেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। ও সরি, কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। ও হো কি যে জোস লাগতেছে। তোমার হেলথ একটু ভালো হয়েছে তাই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। মাসুদা মাসুদ, তাই আমার চুলটা এরকম বাঁধার জন্য মনে হয় না, আমি একটু জুম করে লাইভ করি তাই আমার ফেস বড় লাগে। এটা হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রাইস হচ্ছে আপনার, আমি ওজন কমাচ্ছি আপু, আমি ওজন কমাচ্ছি, আমি ওজন কমানোর জন্য যান জীবন দিয়ে দিতেছি। এটা হচ্ছে দেখেন এই ড্রেসের প্রত্যেকটা কালার আপু সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে এবং এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি 580 টাকা। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি 580 টাকা। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি 580 টাকা। নো মেকআপ লুক এত সুন্দর লাগছে Rehena Begum, thank you so much আপু। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা সালোয়ারের কাপড় আপু। আপনাদেরকে অনেক ভালোবাসে, এই যে এত এত আপুরা অ্যাক্টিভ থাকেন। শুনেন, আমি নেক্সট লাইভে কারা কারা উইনার হয়েছে সেটা আমি পড়ে শোনাবো ইনশাল্লাহ। গত দুই দিনের 10,000 টাকার ফ্রি শপিং উইনার কারা সেটা আমি নেক্সট লাইভে পড়ে শোনাবো ইনশাল্লাহ। হ্যাঁ, নেক্সট লাইভে আমি পড়ে শোনাবো যে কোন 10 জন হচ্ছে যে উইনার হচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, এবং এইটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা। আর এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ সানভিস বাই টনির মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা colour oh my god. Back part নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমার অনেকগুলো ড্রেস দেখাতে হবে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি করে আপু আপনাদেরকে দেখাই দিচ্ছি। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। ওকে, ভীষণ সুন্দর কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন, আমাদের পেজে মেসেজ দিয়ে দেন। এটাতে ট্যাগ আছে না? এইটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা কালেকশন। ওকে, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। আর এই সুন্দর ড্রেসের কালার গুলো জাস্ট দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ওকে, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে, হ্যাঁ আমার পরটা লাস্টে দাও, সালোয়ারের কাপড় দাও। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, আর এই যে সুন্দর ড্রেসগুলো আপনি যেটাই নেবেন 580 টাকা, যেটাই নেবেন। ইসরাত জাহান রুমি আমি নিতে চাই, নিয়ে নেন আপু, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যতগুলো লাগে আপু নিয়ে নেন। এবং এই যে আপনার আমরা কিন্তু এই ঈদ উপলক্ষে ব্যাকপার্ট নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে। আমরা কিন্তু সবাই অনেক গিফটের ড্রেস লাগে, তাই না? এই যে দেখো গুলা, এই যে দেখেন আপনার যত গিফটের ড্রেস লাগে, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য, পাড়া প্রতিবেশীকে দেওয়ার জন্য, এলাকাবাসীকে দেওয়ার জন্য, যত গিফট লাগে, যত গিফটের ড্রেস লাগে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে এত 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 ডিজাইন আছে। এই ওড়নাটা এভাবে দিবা, হ্যাঁ, সাদাটা এ পাশে দিবা, ব্ল্যাকটা এই পাশে দিবা। তো এই যে সুন্দর একটা ড্রেস, সাথে সুন্দর একটা দোপাট্টা, সাদাটা এই পাশে রাখলে বেশি ভালো লাগে। দেখেন খুবই সুন্দর একটা কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এখন আমি লাইভ করছি আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে। সো আপনাদের যত কাপড় লাগে চলে আসতে পারেন। এই যে দেখেন ড্রেসটা, ওয়াও, ভীষণ সুন্দর। ঈদের কেনাকাটা হোক সানভিস বাই তনির সাথে। তো আমাদের কাছে কিন্তু আপনি দামি, কম দামি বা মিডিয়াম প্রাইসের সব ধরনের ড্রেস পাবেন। আপনার কোনটা লাগবে, কোন ধরনের ড্রেস চাই আপনার। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে। এন্ড এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস আছে। ওকে, আরেকটা সুন্দর একটা ড্রেস আছে। এই যে কালারটা দেখেন, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। চোখটা বন্ধ করে আপু অর্ডারটা কনফার্ম করে দেন। কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। ওকে, ভীষণ সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা ড্রেস আপনার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150 টাকা। আহিয়ানা আনহা, তুমি এত সুন্দর হওয়ার কারণ কি? আপনারা আমাকে ভালোবাসেন তাই সুন্দর লাগে। অনেক বেশি সুন্দর ড্রেসগুলো। Rajib Patwari, thank you so much MD Rajib Patwari ভাইয়া। আশা আপু লিখেছে উফ কি সুন্দর, thank you so much. Mila Chowdhury লিখেছেন ওয়াও, thank you. সবাই একটা করে প্লিজ লাভ রিয়েক্ট দিবেন, সবার কাছে আমার এটা রিকোয়েস্ট। কামিজ, দোপাট্টা, এই যে দেখেন সালোয়ারের কাপড়, এই ড্রেসগুলো জাস্ট রিস্টকড হয়েছে তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসের ভুল জায়গায় ট্যাগ লাগাইছে। হ্যাঁ,
এখানে।
এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই যে দেখেন এত সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এত সুন্দর কালার গুলো, এত সুন্দর ডিজাইন, আপনার যার যেটা লাগে আপু যতগুলো লাগে জাস্ট নিয়ে নেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ, ওয়াও কি সুন্দর কালারটা দেখেন। আপনার কত হাজার পিস লাগবে আপনার গিফটের জন্য, যত ড্রেস লাগবে। এই ড্রেসটা রিস্টক হয়েছে, এইটা রিস্টক হয়েছে। এটা লাভার আপুরা কোথায় বলেন? এই ড্রেসটাকে যে কত, মানে এটা যে কত হাজার পিস আমরা সেল করছি আলহামদুলিল্লাহ। যতজন আপু এটাকে দেখে ততজন আপু এটাকে পছন্দ করে। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন এটা সালোয়ারের কাপড়। এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। যার এইটা পছন্দ সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এইটা পছন্দ দেখেন কালার গুলো দেখছেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, যার যার এটা। আরেকজন হেল্প করো তো, ওকে তাড়াতাড়ি খুলে দাও। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, কামিজের ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ড্রেস দোপাট্টা। আমি এই মুহূর্তে লাইভ দিচ্ছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ আপনার কত পিস লাগবে, কত পিস লাগবে, আপনি যত পিস লাগে নিয়ে নেন। ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এত সুন্দর, এবং ঢাকার সাব এরিয়াগুলোতে 120 টাকা। এবং আমরা এত কম প্রফিটে দেই। যেই ড্রেস আপনি 1200 টাকা করে কিনবেন, সেই ড্রেস আমরা আপনাকে দিই 580 টাকা। এগুলো হোলসেলেও, এই ড্রেসগুলো আপনার হোলসেলেও কত করে বিক্রি হয় জানেন? এই ড্রেসগুলো হোলসেলেও আপনার বিক্রি হয় 750 টাকার উপরে, হোলসেলেও 750-এর উপরে বিক্রি হয়। আর যেটা রিটেলে কিনা 1200 করে বিক্রি হয়, সেই ড্রেস আমরা আপনাকে দেবো 580 টাকা। চোখ বন্ধ করে অর্ডার করে দেন। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। কত লাগবে আপনার, কত হাজার পিস লাগবে, কত পিস লাগবে খালি নিয়ে নেন, দেখেন আর অর্ডার করে দেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও মাশাআল্লাহ, ভীষণ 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 সুন্দর একটা ড্রেস, দোপাট্টা সালোয়ারের কাপড়। চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দেন। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। একটার চেয়ে একটা বেশি সুন্দর, হ্যাঁ একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা ড্রেস আপু দেখছেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন বলেন। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা কি আমার পরাটা?
না,
আচ্ছা, সো এইটা দেখেন, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে পার্পলের উপরে আসছে। আমার পরাটা এটা same design but different colour না, মানে কাছাকাছি ডিজাইন এটা। সো এই যে সুন্দর একটা কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওয়াও, ভীষণ সুন্দর কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আর এই যে সুন্দর ড্রেস, সাথে খুব সুন্দর একটা এই যে দেখেন ড্রেসের ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। আর এটার সাথে হচ্ছে খুবই সুন্দর একটা দোপাট্টা, দেখেন এই যে দেখেন দোপাট্টা, কামিজ দোপাট্টা, আর এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসের প্রাইস হচ্ছে কত টাকা? অনলি 580 টাকা। আপনার কত পিস লাগবে, কত পিস লাগবে আপনি আমাকে বলেন, যত পিস লাগবে আমরা আপনাকে দিতে পারবো, আমাদের সেই ক্যাপাসিটি আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে কালার কন্ট্রাস্ট, ওয়াও প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর এটা একটু মিল্কি হোয়াইটের উপর আছে, মিল্কি হোয়াইটের সাথে ম্যাজেন্টা কালারের কালার কন্ট্রাস্ট, মিল্কি হোয়াইটের সাথে ম্যাজেন্টার কালার কন্ট্রাস্ট। কাপড়টা একদমই সফট হবে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এবং এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। ওয়াও, ভীষণ সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে অনলি 580 টাকা। চোখ বন্ধ করে নিয়ে নেন আপু, অনলি 580 টাকা। যতগুলো লাগে আমরা একদম ফ্যাক্টরি প্রাইস আপনাদেরকে দিচ্ছি। আচ্ছা, এরপর আসেন যেটা আমি পরে আছি, I mean আমার পরা এই সুন্দর ড্রেসটা। সো এইটা হচ্ছে যে এখন আমি আপনাদেরকে দেখাই দিব। আর এই সুন্দর ড্রেসের জন্য যার যার যেটা লাগে না লাগবে না, আমি এটা এখানে সেটিং দিব। সো এই যে ড্রেসটা, হ্যাঁ আমি আর আমার বউ দুজনে মিলে লাইভ দেখি। Rajib Patwari, thank you so much ভাইয়া। আপনাদের দাম্পত্য জীবন ভালো কাটুক, সুখের কাটুক, অনেক দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর কেনাকাটা হবে শুধুমাত্র Sanvee's by tony থেকে, হ্যাঁ। So thank you so much যে আপনারা আমাকে এত পছন্দ করেন বা সানভিস বাই টনিকে এত পছন্দ করেন। Thank you so much.
এটাও কটন, এটা ধরে দেখ।
Ready? So আমার পরা ড্রেসের প্রাইস এত কম আর এত সুন্দর সুন্দর কালার, আপনাদের প্রত্যেকের একদম চোখ জোড়াই যাবে, মন জোড়াই যাবে, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন এটার উপরে আসছে একদম হোয়াইটের সাথে ম্যাজেন্টা কালারের একটা কালার কন্ট্রাস্ট, এবং সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে নিয়ে নেবেন এই ড্রেসটা।
এই যে ওড়নাটা আমি সাইডে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। এটা হচ্ছে এই ড্রেসের আরেকটা সুন্দর একটা colour. So this is your front back, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। নাম দেন, ঠিকানা দেন, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড়। যার যার এটা পছন্দ সে সে এটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে এটার আরেকটা জোস একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার। আর প্রত্যেকটা ড্রেসের নিচের দিকে হচ্ছে যে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা এত সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, প্রাইস কিন্তু সবগুলোর সেম প্রাইস আপু, আপনার যতগুলো লাগে নিয়ে নেন। এন্ড এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, সালোয়ারের কাপড় দেখি, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে 580 টাকা। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন, আর মিস করলে আফসোস করবেন, মিস করলে আফসোস করতে হবে, বুঝছেন? মিস করলে কি করতে হবে? আফসোস করতে হবে। এত সুন্দর লাগে কেন তোমার আপু? রিধিমণি, thank you so much আপু। এখন যেহেতু ইফতারের আর 1 ঘন্টাও বাকি নাই, সো আমি যেটা করবো লাইভটা শেষ করে দিব ইফতারের ঠিক পরে পরে, হোপফুলি 6টা, 6:45, হ্যাঁ 6:45 মানে 6:45-এর দিকে আমি লাইভে চলে আসবো। এবং ওই লাইভে আমি যে 10 জন উইনার হয়েছে আজকে, সেই 10 জনের নাম অ্যানাউন্সমেন্ট করে দিব। মানে গতকালকের 5 জন, সরি গত পরশু দিনের 5 জন এবং গতকালকের 5 জন, যে 10 জন 10,000 টাকা ফ্রি শপিং পাবে, আমি তাদের নাম অ্যানাউন্সমেন্ট করে দিব। এবং সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যেহেতু ইফতারের টাইম। হুমায়রা হিয়া লিখেছেন আমার তো তোমাকে পছন্দ, তোমাকে নিব। আমাকে নিয়ে নেন, আমাকে নিয়ে নিলে আমার খরচগুলো সাথে সাথে নিতে হবে, বুঝছেন? ভালো লাগে যেটাই পড়ো। জান্নাতুল মিম, thank you আপু, লাভ you. এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, টাটা।